ভাজা পোড়া ছাড়া আজকের ইফতার সম্পূর্ণ করলাম কিভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া আজকের ইফতারে সুন্দর একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। আশা করছি এই ডেজার্ট রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সেহেরিতে ভাত খাওয়ার রুচি নেই যাদের, তাদের জন্য একটি সুন্দর ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি এই ভর্তা রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের সিম্পল ব্লগ ভিডিওর মধ্যে যে ডেজার্ট রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি তার জন্য প্রথমে চিঁড়াটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। ভাজা পোড়া ছাড়া হেলদি ইফতার আয়োজনে একটি চানা বানাবো, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। চানা বানানোর জন্য প্রথমে আমি শশাগুলো কিউট করে কেটে নিয়েছিলাম। ছোলার ডাল এবং ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ধুয়ে নিয়েছি। এখন একটা টমেটো নিয়েছি, এটা আমি কিউট করে কেটে দেব চানার মধ্যে। ইফতারিতে যদি এই ধরনের হেলদিকর আইটেম রাখা হয় তাহলে আমাদের শরীরটা অনেকটাই সুস্থ থাকে। টমেটোটা কিউট করে কেটে দেওয়ার পরে এখন আমি একটা গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে সুন্দর মতো করে গ্রেট করে নিচ্ছি। সারাদিন ইফতার করার পরে যদি ভাজা পোড়া খেয়ে আমরা ক্লান্ত হয়ে যাই তাহলে আমাদের কিন্তু আরও রোজা করতে হবে, সংসারের আরও কাজকর্ম করতে হবে, সেই সাথে বাচ্চাদেরও সামলাতে হবে। তো সবার আগে মাথায় রাখতে হবে আমাদের শরীরটা রোজা রেখে কিভাবে সুস্থ রাখা যায়, কি খেলে আমাদের শরীরটা সুস্থ থাকবে। তার জন্য আমি এখানে হেলদিকর চানা বানাচ্ছি। গাজরটাকে আমি সুন্দর মতো গ্রেট করে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, জিরে মরিচের গুঁড়া দিয়েছি, বিট লবণ দিয়েছি এবং লেবু দিয়েছি। এর মধ্যে যদি কাঁচা পেঁয়াজ দেয়া যেত তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগতো। কাঁচা পেঁয়াজ আমাদের নবী যেহেতু পছন্দ করতেন না, যার কারণে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজটা দেয়া হয়নি। আমাদের নবী যেহেতু কাঁচা পেঁয়াজ পছন্দ করতেন না, তো সব সময় আপনারা চেষ্টা করবেন ইফতারের সময় কাঁচা পেঁয়াজ না খাওয়ার জন্য। চানাটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি আর একটা লেবু মাঝখানে দিয়ে দিয়েছি। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদিকর ডেজার্ট রেসিপি। ডেজার্ট বানানোর জন্য প্রথমে চিড়াটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিউট করে কেটে নিয়েছি তরমুজ, আঙ্গুর এবং আপেল। কিছুটা ডালিম দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি একটা কলা ছোট ছোট করে কেটে দেব।
চিঁড়া একটি স্বচ্ছ খাবার যা আমাদের শরীরকে ঠান্ডা রাখে। চিড়ার ডেজার্ট বানানোর ক্ষেত্রে আপনারা এখানে বিভিন্ন ধরনের ফল অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যেগুলো ফল ছিল সেগুলোই দিয়ে আমি আজকে ডেজার্ট বানাচ্ছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইফতারের পরে ঠান্ডা ঠান্ডা এই ধরনের ডেজার্ট যদি খাওয়া যায় তাহলে আমাদের মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, আমাদের শরীরটা অনেকটাই সুস্থ থাকে। কলাটাকে সুন্দর মতো আমি কেটে নিয়েছি, তারপরে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যদি কাজু বাদাম থাকতো এর মধ্যে কিছুটা কাজু বাদামও দিয়ে দিতাম, যেহেতু নেই তার জন্য দেয়া হয়নি। আগে থেকে আমি দুধটা সুন্দর করে জাল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, সেটা এখন দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে সুন্দর করে এটা আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন এই হেলদিকর চিঁড়ার ডেজার্টটি কতটা লোভনীয় লাগছে। আরও একটু সৌন্দর্যের জন্য আমি সুন্দরভাবে ডেকোরেশন করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই লোভনীয়। চামচ দিয়ে খুব সুন্দর করে আমি এই ডেজার্টটি মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা চিনিও দিয়ে দিয়েছিলাম যখন চিঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম। যাদের সুগার বা ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। এমনিতে বিভিন্ন ধরনের ফল দেয়ায় এই ডেজার্টটি অনেকটাই মিষ্টি হয়ে যাবে। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, যার কারণে একটু চিনি অ্যাড করে দিয়েছি। দুইটা বাটিতে সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। এটা আমি আর আমার ছেলে খাবো, কারণ আমি আর আমার ছেলে ঠান্ডা খাবো না, ঠান্ডা খাবো, হালকা হালকা ঠান্ডা খাবো। আর এর মধ্যে যে বাটির মধ্যে যেটা থাকবে ওটা আমি বরফ দিয়ে আপনাদের ভাইয়ার জন্য সুন্দর করে রেডি করে দেব। উনি ঠান্ডা খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে আমাদের যে বাটিটা রেডি করেছি ওটা সুন্দর মতো ডেকোরেশন করে নিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আমি এখানে বাতাসা দিয়ে ইসবগুলির ভুসি দিয়ে সুন্দর মতো শরবত বানিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া যে ডেজার্টটি খাবে ওর মধ্যে কিছুটা বরফ দিয়ে আবারও সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। আমাদের প্লেটটা যেহেতু ডেকোরেশন করেছি, আপনাদের ভাইয়ারটা তো ডেকোরেশন করতে হবে, না হলে তো কেমন একটা লাগে, তাই না? হাজব্যান্ডের যদি সুন্দর মতো দেয়া যায় তাহলে আমরা গৃহিণীরা অনেক ভালো থাকি, আমাদেরই ভালো লাগে। আপনাদের কাছে আমার এই হেলদিকর চিঁড়ের ডেজার্টটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাছাড়া আমি এখানে তরমুজের শরবত বানিয়ে নিয়েছি। আমি তো আমার মতো ইফতারের আয়োজন করেছি, আপনাদের ভাইয়া বাইরে থেকে আবার জিলাপি এনেছে, সেটা একটু সুন্দর মতো প্লেটে সাজিয়ে নিয়েছি। আজান দিয়ে দিয়েছে, ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমরা ইফতার খাওয়া শুরু করে দিয়েছি। আজকের আমাদের ভাজাপোড়া ছাড়া ইফতারের আয়োজন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইফতার আয়োজন সব কিছু ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেমন আনারস কেটেছি, তরমুজ কেটেছি, লেবু কেটেছি, আঙ্গুর ধুয়ে নিয়েছি, এগুলো অফ ক্যামেরাতে করেছি। তাছাড়া ওই যে আকাশি কালার প্লেটটা দেখতে পাচ্ছেন বাটি মতো, ওর মধ্যে আমি ঘুগনি তৈরি করে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আমি ভিডিওর মাধ্যমে একটু বলে দিলাম। যেহেতু কোনো ভাজা পোড়া করা হয়নি, যার কারণে কিন্তু একটু যদি ঘুগনি করা হয় তাহলে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া যাবে। আর আমার বাচ্চা আমি ঘুগনি খেতে খুব পছন্দ করি, আর ভাজা পোড়া নেই যেহেতু, তারপরও আমাদের ইফতার আয়োজনটি অনেক জমজমাট হয়ে গিয়েছে, আমরা অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। ইফতারের সময় আমার মনে হয় একটু হলেও ভাজা পোড়া রাখলে ভালো হয়, আর ভাজা পোড়া না থাকলে ইফতারটা সম্পূর্ণ হয় না, যেন মনে হয় কি যেন একটা বাদ পড়ে গেছে, কি যেন নেই, কোনটা খাবো বুঝতে পারি না। তবে আজকের ইফতার আয়োজনটি আমার কাছে অনেক জমজমাট মনে হয়েছে, যেটা খেয়েছি অনেক তৃপ্তি নিয়েই খেয়েছি। দেখতে দেখতে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। একদিকে ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। ঈদ হলো আমাদের অনেকটাই আনন্দের ব্যাপার, আর ঈদের আনন্দ আমাদের মধ্যে সবার মধ্যে কাজ করছে। আর রমজান মাস বিদায় নিচ্ছে সেটা কিন্তু ভাবতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ রমজান মাসের আনন্দ অনেকটাই। সারা মাস রোজা রেখে ঈদ করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর রমজান মাস শেষের দিকে একদিকে সত্যি অনেকটাই কষ্ট হচ্ছে যে আমাদের মাস থেকে আবার একটা রমজান মাস চলে যাচ্ছে, আমাদের হায়াতও একটু কমে যাচ্ছে। সব কিছু ইফতার খেয়েছি, এখন ভাবছি ডেজার্টটা খাচ্ছি আর আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। অনেক কষ্ট করে এই ডেজার্টটি বানিয়েছি আর আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি ডিটেলসে। ইফতারিতে যারা এখনও পর্যন্ত এই চিঁড়ের ডেজার্টটি বানিয়ে খাননি তারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ মজা। ইফতার খাওয়ার পরে নামাজ পড়ে এখন ঘুগনি মুড়ি আর চানা খাচ্ছি হাঁড়িতে করে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ইফতারের আগে রান্না বান্না করতে পারিনি, যার কারণে কিন্তু ইফতারের পরে রান্না করছি। তো কি কি রান্না করেছি সেটাও শেয়ার করব, তাছাড়া মজাদার একটি ভর্তা বানাবো সেটাও আপনাদের মাঝে তুলে ধরব। এই ভর্তা বানানো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। সারাদিন রোজা রেখে ভাত খাওয়ার সময় যদি এই ধরনের ভর্তা থাকে তাহলে খেতে ভীষণ মজা লাগে। বিশেষ করে যারা ভর্তা প্রেমিক আছে তাদের জন্য তো এই ভর্তাটা খেতে অনেকটাই লোভনীয় লাগবে। ভর্তা বানানোর জন্য আমি রসুনের খোসা কিছুটা ছাড়িয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো ভেজে নিচ্ছি, সাথে কিছুটা আমি পেঁয়াজ দিয়েছি। সুন্দর মতো পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে আমি মাছের মশলা মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, তো মাছের মশলা মাখানোর পরে এখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বলতে এখানে মাছের লেজ ছিল সবগুলো। তো আজকে ভাবছি মাছের ঝোল করব একটু, আর একটা মাছের লেজা দিয়ে আর আমি একটু ভর্তা বানাবো। তার জন্য প্রথমে আমি তেলের মধ্যে মাছ দিয়ে মাছগুলো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট মাছ, একটু কড়া করে ভেজে নিলে খেতে অনেকটাই ভালো লাগে। আর আমরা কাঁচা মাছ খাওয়ার থেকে ভাজা মাছটা বেশি পছন্দ করি। ভর্তা বানানোর জন্য রসুনের কোয়া ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, সাথে একটু লবণ নিয়েছি আর নিয়েছি চিলি ফ্লেক্স, যেটা শুকনো লঙ্কার গুঁড়ো বলে। তো যাই হোক, আমি মাছের লেজটা সুন্দর মতো অফ ক্যামেরাতে বেছে নিয়েছি, কাঁটা বেছে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কাও কুচে নিয়েছি। ভর্তাতে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে, যার কারণে একটু কাঁচা লঙ্কা কুচে নিয়েছি। ভর্তাটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই সুযোগে আপনাদের কাছ থেকে আমি একটু মনে করিয়ে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আমার সাথেই আছেন, আমার কথাগুলো শুনছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন। যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। ভর্তাটা সুন্দর মতো মাখিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়েছি। ভর্তাতে সরিষার তেল দিলে ভালোই লাগে। ভর্তার ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সুঁটি কড়ায় পেঁয়াজ দিয়ে আমি মাছের কালিয়া বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। অফ ক্যামেরাতে আমি শাক রান্না করেছি, তার ফাইনাল লুক দেখিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।